আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। শেষ চিঠি কিছু মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখ এবং কিছু পরিবর্তনের গল্প। শুনুন, আত্মবিশ্বাস থেকেই বলছি, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা করছি। তাহলে গল্পটা শুরু করছি। বাবা শুনছ? বল মা। আমার দিকে না তাকিয়ে বল মা বললে হবে না, তাকিয়ে বলো। তাকাতেই হবে। মিজান সাহেব মনোযোগ দিয়ে সংসারের আয় ব্যয়ের একটা হিসাব দেখছিলেন। সংসারে দিন দিন অপচয় বেড়েই যাচ্ছে। আলেমদের ওয়াজ নসিহত শুনে এবং তাবলিগে যাওয়ার কল্যাণে তিনি জেনেছেন অপচয় করা অন্যায়, মিতব্যয়িতা ভালো গুণ। সংসার খরচ যাতে মিতব্যয়িতার মধ্যে হয়, এই জন্যেই মিজান সাহেব খাতা কলমে হিসাব রাখার চেষ্টা করছিলেন। তিনি খাতা থেকে চোখ সরিয়ে মেয়ের দিকে তাকিয়ে বললেন, এই নে, তাকালাম। ধন্যবাদ বাবা। ধন্যবাদ দিতে হবে না জনাবা, বলুন আপনার জন্য কি করতে পারি? নওশিন বাবার সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না কথাটা কিভাবে বলবে। মিজান সাহেব মেয়ের অবস্থা দেখে বললেন, কাচুমাচু করতে হবে না, কি বলবি বলে ফেল। বাবা, আমার কিছু টাকা লাগবে। টাকা লাগবে কেন? সেদিনই তো তোর মায়ের কাছ থেকে ৫,০০০ টাকা নিলি। নওশিন বলল, বাবা, আমাদের কলেজ থেকে সবাই ট্যুরে যাচ্ছে, আমাকেও সবাই সেকে ধরেছে, নিয়েই যাবে। তুমি বলো, আমি না গেলে খারাপ দেখায় না? না, দেখায় না। শোন মা, ট্যুরে গেলে তোর পর্দা পুশিতার ক্ষতি হবে, সময় মতো নামাজ পড়তে ঝামেলা হবে, কারণ মেয়েদের জন্য সব জায়গায় নামাজ পড়ার পর্যাপ্ত সুবিধা থাকে না। তার মানে তুমি যেতে দেবে না? আমার কথাটা বুঝতে চেষ্টা কর, না যাওয়াটাই তোর জন্য ভালো হবে। নওশিন মিজান সাহেবের এই কথায় রাগ দেখিয়ে বলল, বাবা, তোমার এই স্বভাবটা আর গেল না। কোথাও যেতে চাইলেই পর্দার অজুহাত দিয়ে যাওয়া বন্ধ করে দাও। আসলে তুমি চাও না তোমার টাকা খরচ হোক। মেয়ের কথা শুনে মিজান সাহেব বেশ অবাক হলেন। তার মন খারাপ হয়ে গেল। তার মেয়ে মুখের উপর টাকার খোঁটা দিয়ে গেল, অথচ এমন কোনো জায়গা নেই তিনি তার সন্তানদের নিয়ে ঘুরতে যাননি। মিজান সাহেব ব্যবসায়ী মানুষ, রিয়েল এস্টেটের ব্যবসা তার, বড়সড় না হলেও একেবারে ছোটও না।
ধানমন্ডিতে 15 শতক স্কোয়ার ফিটের সিমসাম অফিস। স্ত্রী রাবেয়া এবং 3 ছেলে মেয়ে নিয়ে মিজান সাহেবের সুখের সংসার। এক জীবনে সৃষ্টিকর্তা তাকে যা দিয়েছেন এর জন্য তিনি কৃতজ্ঞ। সন্তানদের নিয়ে সব সময় তিনি আনন্দ ফুর্তিতে থাকতে পছন্দ করেন। তাদের শখ আবদারগুলো পূরণ করার চেষ্টা করেন। এরপরও সন্তানরা কেন মুখের উপর কথা বলবে মিজান সাহেব ভেবে পান না। নওশিনের এই দুর্ব্যবহারের সঙ্গে মিজান সাহেবের পরিচিতি নতুন না। গত মাসের শেষ দিকের কথা। রাতের ট্রেনে সবাইকে নিয়ে চিটাগাং চলে গেলেন। উদ্দেশ্য কয়েকটা দিন পরিবারের সবাইকে নিয়ে অবসর সময় কাটাবেন। শত ব্যস্ততার মধ্যেও ফ্যামিলিকে সময় দেওয়ার মধ্যে তিনি অনেক আনন্দ খুঁজে পান। চিটাগাং নেমে হোটেল নির্বাচন করা নিয়ে ঝামেলায় পড়তে হলো। রাবেয়া বললেন, মাঝারি মানের হোটেল নিয়ে নাও। নওশিন বলল, মাঝারি মানের হোটেল নিলে আমি থাকবই না, এখনই ঢাকায় চলে যাব। রাবেয়া বললেন, এত রাগ দেখাচ্ছিস কেন? মাঝারি মানের হোটেলে কি মানুষেরা থাকে না? থাকে, আমি থাকবো না। কেন থাকবি না? মা, আমার ইচ্ছা। এখন তোমরা বলো, আমাকে রাখবে নাকি ঢাকায় ফেরত পাঠাবে? শেষ পর্যন্ত নওশিনের কথায় বলবৎ রইল। বেড়াতে এসে মিজান সাহেব কোন রকম পারিবারিক দ্বন্দ্ব সংঘাতের ভেতর দিয়ে গেলেন না। বেশ উঁচুমানের একটা হোটেলে উঠলেন। হোটেলের নাম সিভিউ। নামের সঙ্গে এই হোটেলের চারপাশের পরিবেশও যথেষ্ট মিল আছে। হোটেলের বারান্দায় দাঁড়ালে পতেঙ্গা সমুদ্র সৈকতের অনেকটা দেখা যায়। বিকেলবেলা সমুদ্রের সূর্য ডোবার আগ মুহূর্তের দৃশ্যটা সবাইকে নিয়ে হোটেলের বারান্দায় দাঁড়িয়ে উপভোগ করছিলেন মিজান সাহেব। রাবেয়া বললেন, কি প্রয়োজন ছিল এত দূর আসার? ঢাকায় কোথাও বেড়ালে হতো না? মিজান সাহেব বললেন, হতো, কিন্তু রাতের ট্রেনে জার্নি করার মজাটা পেতে না। তাছাড়া ঢাকায় কোথাও নিশ্চয় সমুদ্র নেই, এখানে এসে তো সেটাও উপভোগ করতে পারছি। তা পারছি, কিন্তু শুধু শুধু অনেকগুলো টাকা তো বেরিয়ে গেল, তাই না? টাকা যাই যাক, ফ্যামিলি নিয়ে ভালো কিছু মুহূর্ত কাটাচ্ছি, এতেই আনন্দ। মিজান সাহেবের 12 বছরের ছেলে হামিম বলল, বাবা, বড় হয়ে আমিও তোমার মতো ব্যবসায়ী হব। মিজান সাহেব বললেন, কেন? ব্যবসায়ী হবার উপকারিতা কি? যখন তখন ঘুরতে যেতে পারবো, চাকরি করলে তো ছুটি পাবো না, এই জন্যই চাকরি করব না। ছেলের কথায় মিজান সাহেব হেসে উঠলেন। ছেলে এই বয়সেই চাকরি আর ব্যবসার তফাৎ বুঝে ফেলেছে।
মিজান সাহেবের সবচেয়ে ছোট মেয়ে তাসনিয়ার বয়স এখনো ৮ পেরোয়নি, কিন্তু পাকামতে সে ভাইয়ের চেয়েও কয়েক ডিগ্রি উপরে। তাসনিয়া এতক্ষণ এক মনে সমুদ্র দেখছিল। সেদিকে তাকিয়েই ভারিক্কি গলায় বলে উঠল, আমি ভালো আছি বাপু, ব্যবসায়ী হব না, চাকরিও করব না, আমি হব ব্যবসায়ী বেটার বউ, কোনো কাজকর্ম করব না, ঘরে বসে সারাক্ষণ শুধু সাজুগুজু করব। তাসনিয়ার কথায় সবাই একসঙ্গে হেসে উঠল। রাবেয়া চোখ পাকিয়ে বললেন, এই মেয়ে, এত পাকা পাকা কথা কোথায় শিখেছ তুমি? হ্যাঁ, মারবো এক থাপ্পড়। তাসনিয়া ঘাড় ঘুরিয়ে জবাব দিল, আমার কি দোষ? নওশিন আপুই তো সেদিন ফোনে কার সঙ্গে যেন এই কথা বলছিল। মিজান সাহেব বিষয়টা এতক্ষণ লক্ষ্য করেননি। নওশিনের কথা উঠতেই তার দিকে তাকালেন। নওশিন বারান্দার এক কোনায় দাঁড়িয়ে ফোনে কার সঙ্গে যেন কথা বলছে। কখন থেকে কথা শুরু হয়েছে কে জানে। কথা এত আস্তে বলছে যে এত কাছ থেকেও বোঝা যাচ্ছে না কি কথা হচ্ছে। আজকালকার ছেলেমেয়েরা ফোনে এত আস্তে কথা বলে, মনে হয় কথা বলছে না যেন সিনেমার ডায়লগের মতো শুধু ঠোঁট মিলিয়ে যাচ্ছে। মিজান সাহেবের অফিসের পিয়ন সুমন ছেলেটা এরকম। প্রায়ই দেখা যায় দীর্ঘ সময় ফোনে কার সঙ্গে যেন কথা বলে। কথা কিছু বোঝা যায় না, শুধু গুনগুন শব্দ শোনা যায়। ফোনে এত কথা বললে কানের বারোটা বেজে যাবার কথা, কিন্তু কেন যেন ওর কানের বারোটা বাজে না। কান বহাল তবিয়তেই থাকে। আর সেও সেই সুস্থ সবল কান নিয়ে দীর্ঘ আলাপ চালিয়ে যায়। দীর্ঘ সময় কথা বলার পর নওশিন মোবাইল ফোন কান থেকে নামালো। রাবেয়া বললেন, কার সঙ্গে এতক্ষণ কথা বলছিলি? পরিচিত কেউ? নওশিন বলল, কেন মা, পরিচিত না হলে কি কারোর সঙ্গে কথা বলা মানা আছে? মানা আছে, তুই মেয়ে মানুষ, অপরিচিত কারোর সঙ্গে কথা বলে যে বিপদে পড়বি না তার কি গ্যারান্টি আছে? নওশিন চাপা অথচ কঠিন গলায় বলল, মা, আমি বড় হয়েছি, মেডিকেল কলেজে পড়ি, আমাকে নজরদারি না করলেই খুশি হব। তুই এভাবে কথা বলছিস কেন বলতো? কিভাবে কথা বলছি? কেমন যেন কাটা কাটা সুরে কথা বলছিস। আমি মোটেও কাটা কাটা সুরে কথা বলছি না। তুমি সব সময় আমার দোষ খুঁজে বেড়াও, এই জন্য আমার সাধারণ কথাও তোমার কাছে কাটা কাটা শোনাচ্ছে। রাবেয়া আরো কিছু বলার আগেই মিজান সাহেব শান্ত গলায় বললেন, বেড়াতে এসে এসব কি শুরু করলি নওশিন? সমুদ্র দেখতে এসেছিস, সমুদ্র দেখ, ঝগড়াঝাটি করার কি দরকার? নওশিন মিজান সাহেবের এই কথা থেকেই রেগে গেল। বলল, সমুদ্র তোমরাই দেখো, আমার সমুদ্র দেখার দরকার নেই, বলে বারান্দা থেকে রুমে চলে গেল।
মিজান সাহেব বুঝে উঠতে পারলেন না এই কথায় রাগ দেখানোর কি আছে। তিনি যে আনন্দ নিয়ে ট্যুরে গিয়েছিলেন সেটা দীর্ঘস্থায়ী হল না। আনন্দ মাঠে মারা গেল। নওশিনের কারণে পরের দিনেই ঢাকায় ফিরে আসতে হয়েছিল তাদের। চিটাগাংয়ের সেদিনের মতো আজকেও মিজান সাহেব মেয়ের ব্যবহারে দুঃখ পেলেন। রাতে বিছানায় শুয়ে তার ঘুম আসছিল না। বিছানায় এপাশ ওপাশ করছিলেন। মেয়েটার আচার ব্যবহার দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। বড় মেয়ে হিসেবে তিনি এই মেয়েকে কত আদর যত্ন দিয়ে মানুষ করেছেন। আদরের মেয়ে এখন মুখের উপর কথা বলা শিখে ফেলেছে। রাবেয়া বেগম বললেন, ঘুমাচ্ছ না কেন? মন কি বেশি খারাপ? মিজান সাহেব দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, মন খারাপ না করে কি করব? সংসারের বড় মেয়ে, কত আশা করে ডাক্তারি পড়াচ্ছি। দিনদার ডাক্তার হয়ে আমাদের মেয়ে গরিব, দুস্থ, অসহায় মহিলা গরিবদের সেবা যত্ন করবে। শুধু চিকিৎসা দিয়েই না, আচার আচরণ দিয়েও মানুষের মন জয় করবে, আমাদের মুখ উজ্জ্বল করবে। অথচ মেয়ের ব্যবহার দেখেছ? রাবেয়া বেগম স্বামীকে সান্ত্বনা দিয়ে বললেন, থাক, সন্তানদের জন্য মনে কষ্ট রেখো না, এতে সন্তানদের অমঙ্গল হয়। তুমি দেখো, ইনশাআল্লাহ নওশিন ঠিকই একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। স্ত্রীর কথায় মিজান সাহেব কিছুটা যেন সান্ত্বনা খুঁজে পেলেন। বললেন, কি জানি সেই দিনগুলো দেখে মরতে পারবো কিনা কে জানে। নওশিন আজ অন্যান্য দিনের চেয়ে কিছুটা আগেই ঘুম থেকে উঠেছে। উঠেই বারান্দায় গিয়ে দাঁড়িয়েছে। আকাশটা আজ মেঘাচ্ছন্ন। সকালবেলা ঘুম থেকে উঠে মেঘাচ্ছন্ন আকাশ দেখতে ভালো লাগার কথা না, কিন্তু কেন যেন ওর আজ ভালো লাগছে। ভালো লাগার কারণটা ঠিক কি সেটা এই মুহূর্তে মনে পড়ছে না। মাঝে মাঝেই এই অদ্ভুত বিষয়টা হয়, কারণ মনে থাকে না। আজ সোহেলের সঙ্গে দেখা হবার কথা। সোহেল থাইল্যান্ড থেকে গতকাল দেশে ফিরেছে। থাইল্যান্ডে নাকি ওর কি বিজনেস আছে। নওশিন বেশ কদিন জানতে চেয়েছিল বিজনেসটা কিসের। সোহেল স্পষ্ট করে কিছুই বলেনি, শুধু বলেছে ব্যবসাটা নাকি খুব প্রফিটেবল, প্রতি মাসেই একবার করে যেতে হচ্ছে। দীর্ঘ 15 দিন পর সোহেলের সঙ্গে দেখা হচ্ছে। এটা মন ভালো লাগার কারণ নিশ্চয়ই না, কারণটা অন্য। নওশিন সেটা মনে করার চেষ্টা করল। বারান্দায় দাঁড়িয়ে নওশিন লক্ষ্য করল মিজান সাহেব বাড়ির সামনের বাগানে গাঁদা ফুল গাছের পরিচর্যা করছেন। কোথা থেকে যেন মাটি সংগ্রহ করেছেন। ভেজা মাটি গাছের গোড়ায় দিয়ে গোড়া মজবুত করার চেষ্টা করছেন।
নওশিনের একবারে ইচ্ছে হলো বাবাকে ডেকে বলে, বাবা, এত সকালে গাঁদা ফুল নিয়ে পড়লে কেন? ভেজা মাটি নিয়ে কাজ করলে তো তোমার ঠান্ডা লেগে যাবে। কথাটা বলা হলো না, বলতে গেলে ঝামেলা হবে। ওকে দেখলেই বাবা জিজ্ঞেস করে বসবেন, এই যে আমার মা জননী, আজকে ফজর নামাজ পড়েছিস তো? নওশিনকে মিথ্যা করে বলতে হবে, জি বাবা পড়েছি, বসে বসে কিছুক্ষণ অজিফা তো পড়লাম। ফজর নামাজ একদিনও পড়া হয় না নওশিনের। শয়তান এসে ভোরবেলাতে পা টেপা শুরু করে। নওশিনের মনে হয় শয়তান কাজটা একা করে না, 7-8 জন নান্না বাচ্চা শয়তানকেও এই কাজে নিয়োগ দেয়। সবচেয়ে বড় যে শয়তানটা, সে পা টেপার মতো ছোট কাজ করে না। সে বসে মাথার কাছাকাছি, মাথার চুল বিলি কেটে দিতে দিতে ফিস ফিস গলায় বলে, ম্যাডাম, ও ম্যাডাম। কেমন লাগছে? ঠিকঠাক আরাম পাচ্ছেন তো? দেখবেন আরামের ব্যাঘাত হলে কিন্তু জায়গায় বসে আওয়াজ দেবেন, আমাদের কাছে অন্য ব্যবস্থা আছে। শয়তানদের অন্য ব্যবস্থা করার আগেই রাবেয়া বেগম ঘুম থেকে জেগে ওঠার জন্য ডেকে ফেলেন, নওশিন, এই নওশিন, উঠেছিস? নামাজের সময় কিন্তু চলে যাচ্ছে। নওশিনের আর ওঠা হয় না। উঠতেছি তো মা, বলে রাবেয়া বেগমের ডাকে সাড়া দিয়ে আবারও শয়তানের হাতে মাথা এবং পা সমর্পণ করে ঘুমিয়ে থাকতে হয়। নওশিন বারান্দা থেকে এসে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কিছুক্ষণ দেখল নিজেকে। এরপর চোখে হালকা কাজল দিয়ে চুল পরিপাটি করে নাস্তার টেবিলে গিয়ে বসল। মিদান সাহেব নাস্তা করছিলেন। নওশিনকে দেখে বললেন, আজকে তোর ক্লাস আছে? নওশিন পাউরুটির শরীরে মাখন লাগাতে লাগাতে বলল, আছে বাবা। কেন? তুই আজ ফ্রি থাকলে তোকে নিয়ে কিছু গাছ কিনতে যেতাম। তুই তো আবার ফুলের গাছ ভালো চিনিস। না বাবা, আজ আমার সময় হবে না, অন্য একদিন দেখি। তোর ক্লাস তো শেষ হয় দুপুর 2টোয়, বিকেলে তো ফ্রি থাকিস। না বাবা, আজ ফ্রি নেই, কাজ আছে। মিদান সাহেব জিজ্ঞেস করতে চেয়েছিলেন, কি এত কাজ তোর? জিজ্ঞেস করতে চেয়েও করলেন না। মেয়ে হয়তো উল্টাপাল্টা কোনো জবাব দিয়ে বসতে পারে। সকালবেলা তিনি কখনোই সংসারের কারো সঙ্গে কথা কাটাকাটিতে জড়াতে চান না। তিনি নাস্তা শেষ করে উঠে গেলেন। নওশিন অন্যান্য দিনের চেয়ে বেশি সময় নিয়ে নাস্তা করল। এরপর বের হতে যাচ্ছিল কলেজের উদ্দেশ্যে। রাবেয়া বললেন, কলেজে যাচ্ছিস ভালো কথা, কিন্তু এইভাবে কেন? নওশিন বলল, কিভাবে যাচ্ছি? বোরকা পরেছিস, মুখ খোলা রেখেছিস কেন?
মুখ নিকাব দিয়ে ঢেকে যাবি না? নওশিন বিরক্ত গলায় বলল, মা, নিকাব লাগাতে আমার ভালো লাগে না। রাবেয়া বললেন, কি বলছিস এসব তুই? মুখ যদি খোলাই থাকে পর্দার আর রইল কি? নিকাব লাগিয়ে যা। নওশিন তবুও নিকাব লাগালো না। ব্যাগ কাঁধে বের হয়ে রাবেয়া বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। যে মেয়ে ছোটবেলায় পর্দা করত, আজান হলেই দাঁড়িয়ে পড়ত নামাজের মুসাল্লায়, বড় হয়ে সে মেয়ে কেন এত পরিবর্তন হলো তিনি বুঝতে পারছেন না। নওশিনের বান্ধবী মিলি বলল, তারপর আঙ্কেল তোকে 10,000 টাকা দিল? না দিয়ে যাবে কোথায়? আমি তার আদরের মেয়ে না? তাই বলে মিথ্যা বলবি? মিথ্যা বলা ঠিক হয়নি তোর। তুইও না। মিথ্যা না বলে যদি বলতাম, বাবা আমি সোহেলের জন্মদিনে ওকে একটা অ্যান্ড্রয়েড ফোন গিফট করব, টাকা দাও, বাবা কি টাকা দিত? মিলি বলল, যাই বলিস নওশিন, এই সোহেল ছেলেটা মনে হয় মহা ধরিবাজ, মনে হচ্ছে ও তোকে চড়িয়ে খাচ্ছে। চড়িয়ে খাচ্ছে মানে? এটা কি ধরনের কথা মিলি? রাগ করছিস নাকি? রাগ করব না, না জেনে শুনে সোহেলের সম্পর্কে তুই এমনটা বললি কেন? মিলি হাত জোর করার ভঙ্গি করে বলল, ওকে বাবা, ক্ষমা চাচ্ছি। এখন বল, তোর সোহেল নামক ওই জিনিসটার জন্মদিনের অনুষ্ঠান কবে? নওশিন চোখ আগুন গরম করে মিলির দিকে তাকালো। এই মেয়ের সাথে কোনো কথাই বলতে ইচ্ছে করছে না। এই মেয়ে একটা জলজান্ত মানুষকে জিনিস কেন বলবে? মিলি বলল, এভাবে কেন তাকিয়ে আছিস? আমি কি অন্যায় কিছু বলেছি? অবশ্যই বলেছিস। ওমা, অন্যায় কি বললাম? জানতে চাচ্ছি সোহেলের জন্মদিন কবে। এটা জানতে চাওয়া কি অন্যায়? এটা জানতে চাওয়া অন্যায় না। একটা মানুষকে কোনো বস্তুর সঙ্গে তুলনা করা অন্যায়। এই অন্যায়টা তুই করেছিস। মিলি বলল, ঠিক আছে, বস্তুর সঙ্গে তুলনা করার চ্যাপ্টারটা বাদ। তবে সোহেলের সম্পর্কে তোর ভালোভাবে খোঁজখবর নেওয়া দরকার। সেদিন শামা বলছিল, কি বলছিল বল, থেমে গেলি কেন? ওর নাকি চরিত্র বেশি সুবিধের না। নওশিন রাগী গলায় বলল, সুবিধের না হলে না, তোর তাতে কি সমস্যা? কোনো সমস্যা না, তবে তোকে রাগাতে ভালো লাগছে। তুই এত অল্পতেই রেগে যাস কেন বলতো? নওশিন কোনো কথা বলছে না, ওর মেজাজ তিরিক্ষি হয়ে যাচ্ছে। মিলিকে এই মুহূর্তে ওর মনে হচ্ছে সাক্ষাৎ একটা টুইন টাওয়ার, একটা জাম্বো জেট প্লেন পেলেই হতো। এই টুইন টাওয়ারকে এখনই ধ্বংস করে দেওয়া যেত।
দেশে এই টাইপ টুইন টাওয়ার থাকার কোনো অধিকার নেই। মিলিকে টুইন টাওয়ার মনে হোক আর যাই হোক, নওশিন সোহেলের চরিত্র নিয়ে এর আগেও বিভিন্ন জনের কাছ থেকে এটা ওটা শুনেছে। শাস্ত্রে আছে, শোনা কথায় কান দিতে নেই। নওশিন কান না দিয়ে পারেনি। একদিন সোহেলকে জিজ্ঞেস করল, তোমাকে নিয়ে ইদানিং কি সব শুনছি? কি শুনছ? তুমি নাকি কি সব আজে বাজে ফিল্ম তৈরি করছো? কে বলেছে এসব তোমাকে? যেই বলুক, কথা সত্য কিনা সেটা বলো। তুমি কি আমাকে সন্দেহ করছো? সন্দেহ করছি না, জানতে চাচ্ছি। জানতে চাওয়া আর সন্দেহ করা কি এক জিনিস হলো? সোহেল কপট অভিমানী গলায় বলল, সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। আমাকে যদি বিশ্বাসই না করো তাহলে এই সম্পর্ক টিকিয়ে রেখে লাভ কি? নওশিন দেখল সোহেল রেগে যাচ্ছে। ও বলল, সম্পর্ক রাখা না রাখার প্রশ্ন আসছে কেন? সন্দেহের অবকাশ যাতে না থাকে এই জন্যই জানতে চাচ্ছিলাম। তুমি তো দেখছি রাগ করে ফেললে। সোহেলের শান্ত গলায় বলল, আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি মোটেও বাজে ছেলে নই। নওশিন এরপর এ নিয়ে আর কোনো কথা তোলেনি, কারণ সোহেলের আচরণে কখনোই ওকে বাজে ছেলে মনে হয়নি। একদিনের ঘটনা থেকে সোহেলের প্রতি বরং নওশিনের বিশ্বাসটা আরো গভীর হলো। নওশিন গিয়েছিল নীলক্ষেতে একটা বই কিনতে। বইয়ের নাম আধার মানবী, একটা উপন্যাসের বই। নওশিন বই হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছিল। তখন ওর বান্ধবী শামার ফোন এলো। শামা বলল, নওশিন তুই কোথায়? নীলক্ষেতে। কেন? তুই কি একটু কলাবাগানে আসতে পারবি? কলাবাগানে? হঠাৎ কলাবাগানে কেন? সোহেলকে রেস্টুরেন্টে একটা মেয়ের সঙ্গে দেখলাম। আমি পাশের টেবিলে বসা ছিলাম। মেয়েটার সঙ্গে সোহেলের আচরণ দেখে মনে হচ্ছিল ওই মেয়ের সঙ্গে ওর কোনো অ্যাফেয়ার আছে। ইচ্ছে করলে তুই এসে দেখে যেতে পারিস। নীলক্ষেত থেকে কলাবাগান বেশি দূর না। নওশিন ভাবছিল কি দরকার যাওয়ার, পরে না হয় সোহেলকে জিজ্ঞেস করে জানা যাবে। কিন্তু কি মনে করে একটা রিক্সা ডেকে তাতে উঠে বসলো। কলাবাগান গিয়ে দেখা গেল ঘটনা সত্য। রেস্টুরেন্টে সোহেল ওই মেয়েটার সঙ্গে হেসে হেসে কথা বলছে। নওশিন রিক্সা থেকে নামল না, মন খারাপ করে সেদিনের মতো বাসায় চলে গেল। সিদ্ধান্ত নিল সোহেলের সঙ্গে আর নয়, সম্পর্কের এখানেই ইতি। দুদিন পর নিউ মার্কেটে রেস্টুরেন্টের ওই মেয়েটার সঙ্গে দেখা। মুখে ভারী মেকআপ করা, উগ্র পোশাক আশাকের এই মেয়েকে দেখে প্রথমে নওশিনের কথা বলতেই ইচ্ছা করছিল না, কিন্তু সত্যিটা ওর জানার দরকার ছিল। বলল, আপনার সঙ্গে কিছু কথা ছিল, আপনার কি একটু সময় হবে? মেয়েটা বলল, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। নওশিন বলল, আমি নওশিন। মেয়েটা সহজ গলায় বলল, আমি ইরিনা, চলুন কোথাও বসে কথা বলি।
কোথাও বসবো না। কোনো ভূমিকায় না গিয়ে নওশিন সরাসরি প্রশ্ন করল, আপনি সোহেলকে কিভাবে চেনেন? কোন সোহেল? ভনিতা করছেন কেন? আপনি বুঝতে পারছেন না কোন সোহেলের কথা বলছি? ও, বুঝতে পেরেছি, আপনি কি ভাইয়ার কথা বলছেন? নওশিন এই প্রশ্নে কিছুটা হোঁচট খেল। এই মেয়েটা সোহেলকে ভাইয়া কেন বলছে? নওশিন বলল, সোহেল আপনার কেমন ভাইয়া? কেমন ভাইয়া মানে? কি বললেন এটা? আমার আপন ভাই, মায়ের পেটের ভাই। মেয়েটার কথায় নওশিন বেশ লজ্জা পেল। লজ্জায় কিছু সময় কোনো কথা বলতে পারল না। মনে মনে শামার 14 গোষ্ঠী উদ্ধার করে নিল। এই শামাটার জন্যই কিনা সোহেলের বোনকেও অন্য কিছু ভেবে বসে আছে। ইরিনা বলল, এবার তো একই প্রশ্ন আমিও করতে পারি, ভাইয়াকে আপনি কিভাবে চেনেন? নওশিন এই প্রশ্নের জন্য মোটেও প্রস্তুত ছিল না। ও কিছুটা থতমত খেয়ে গেল। যদিও ইরিনার দিক থেকে এ প্রশ্ন আসাটাই স্বাভাবিক ছিল। ইরিনা জবাবের জন্য অপেক্ষা করল না, বলল, আপনাকে বোধহয় বিব্রত করে ফেললাম। বিব্রত হবার কিছু নেই, কারণ ভাইয়ার মুখে নওশিন নামটা অনেকবার শুনেছি। নিজে থেকে পরিচয় দিতে হলো না ভেবে নওশিন এবার কিছুটা স্বস্তি পেল, কিন্তু লজ্জিত ভাবটা কাটল না। ইরিনার চোখ এই বিষয়টা এড়ালো না। সে যেন পরিস্থিতি স্বাভাবিক করতে চাইল। বলল, আমার ভাইয়ার মতো মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। নওশিন জিজ্ঞাসু দৃষ্টিতে ইরিনার দিকে তাকালো। এই তাকানোর মানে হলো কি রকম, দ্বিতীয়টি নেই কেন? ইরিনা বলল, এত ভদ্র ছেলে কখনো কোনো মেয়ের সঙ্গে কথা বলা দূরের থাক, তাকাতেই দেখিনি। এই যুগে এরকম ছেলে ভাবা যায়? নওশিন এবারও মুখে কিছু বলল না, শুধু মৃদু হাসল। চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল ওর। ইরিনার কথাগুলো শুনতে ভালোই লাগছিল। নিউ মার্কেটে কফি শপে বসে এরপর আরো কথা হলো। কথা ইরিনাই বলছিল, সবাই ভাইয়ার প্রশংসামূলক কথাবার্তা। নওশিন শুধু নীরব শ্রোতা হয়ে শুনে যাচ্ছিল। শুনে সোহেলের সম্পর্কে ওর সন্দেহগুলো দূর হয়ে গেল। বুঝল বান্ধবীরা এতদিন সোহেলের বিষয়ে ওর কাছে উল্টোপাল্টা শুনিয়েছে, আসলে সোহেলের মতো ছেলেই হয় না। মিলি বলল, কি রে, হঠাৎ কোনো ভাবনায় ডুবে গেলি? বললি না সোহেলের জন্মদিন কবে? 27 তারিখে। জন্মদিন কোথায় উদযাপন হচ্ছে? কোথায় হচ্ছে কি জানি, আজকে সোহেলের সঙ্গে দেখা হলে জেনে নেব। মিলি বলল, একটা কথা বললে রাগ করবি? রাগ করার মতো হলে তো করবই, যাতে রাগ না করি সেভাবেই বলার চেষ্টা করবি, ওকে? বল কি কথা? না মানে বলছিলাম, তুই হচ্ছিস একটা ইসলামিক মাইন্ডের ফ্যামিলির মেয়ে, তোর বাবা মা কি এই ধরনের সম্পর্ক মেনে নেবে?
মেনে না নেয় না নেবে, তাতে কি? পরে তো তোকে পস্তাতে হবে। তোর বাবাকে তো আমি চিনি, সোজা বাড়ি থেকে বের করে দেবে, বলবে দূরে গিয়ে মর। তখন দূরে গিয়ে মর বললে দূরে গিয়ে মরবো, তাতে তোর সমস্যা কোথায়? সমস্যা আছে, কাছাকাছি মরলে আমি অন্তত খবরটা পাবো, গিয়ে তোর ডেড বডি ধরে কিছুক্ষণ কান্নাকাটি করে আসতে পারবো। দূরে হলে তো তুই এই সুযোগটা পাচ্ছিস না, তাই না? নওশিন বিরক্ত গলায় বলল, এসব বিষয় নিয়ে ইয়ার্কি করে তুই কি মজা পাস বলতো মিলি? কোনো মজা পাই না, তবুও করি। তবে এবার সিরিয়াসলি বলছি, তুই সোহেলের পিছু ছাড়। এই ছেলে শেষ পর্যন্ত তোর 12টা বাজাবে। শেষে কোন গাঙ্গে যে পড়বি আমি ভেবেই কুল পাই না। নওশিন বলল, ঘটনা কি? হঠাৎ তুই কেন আমাকে নিয়ে এত ভাবছিস? তোর নিজের কোনো চরকা নেই? নিজের চরকায় তেল দে না। মিলি বলল, তুই আমার বান্ধবী না? তোর চরকা নিয়ে আমি ভাববো না? তোর কি মনে হচ্ছে আমি তোকে খারাপ কিছু বলছি? খারাপ বলছিস না, তবে অতিরিক্ত বকছিস। অতিরিক্ত বকামে আমার পছন্দ না। মিলি দেখল নওশিন রেগে যাচ্ছে। রাগলে ওর ফর্সা চেহারা লাল বর্ণ ধারণ করে। এই মুহূর্তে চেহারা গোলাপি থেকে লালের দিকে যাচ্ছে। লক্ষণ ভালো না। যে কোনো সময় নওশিন বলে বসতে পারে, আর একটা কথাও বলবি না, তাহলে কিন্তু আমি সিন ক্রিয়েট করে ফেলবো। নওশিনের সিন ক্রিয়েট করা কোনো সাধারণ বিষয় না, অতি ভয়ঙ্কর বিষয়। একবার কলেজ থেকে রিস্কায় বসে বাসায় ফেরার পথে কয়েকটা ছেলে মোটর বাইক নিয়ে ওদের পিছু পিছু এসে বিরক্ত করছিল। এক পর্যায়ে পথ রোধ করে দাঁড়ালো। ওদের মধ্যে একজনের নাম বজলু, নওশিনদের মহল্লারই ছেলে। সে নওশিনের উদ্দেশ্যে বলল, আপু একটু নেমে আসুন তো। নওশিন বলল, কি আশ্চর্য, নেমে আসবো কেন? আপনি বললেই আমি নামবো নাকি? আপনাকে নামতেই হবে, কথা আছে, নেমে আসুন। মিলি ভয়ে এক হাতে নওশিনের জামা এবং অন্য হাতে রিস্কার হুড খামচে ধরে কাঁপতে লাগলো। নওশিন বলল, আমাদের পথ আটকালেন কেন? সরুন বলছি, সরে দাঁড়ান, আমাদের কাজ আছে। বজলু সরে দাঁড়ালো না, কিছু একটা বলতে চাইছিল। মিলিকে এবং রাস্তা শুদ্ধ সবাইকে অবাক করে দিয়ে রিস্কা থেকে নেমে নওশিন বজলুর কপালের সামনে আঙ্গুল উঠিয়ে বলল, আর একটা কথাও বলবি না, তাহলে কিন্তু আমি সিনক্রেট করে ফেলবো। চিনিস আমাকে? একদম হাত পা ভেঙে লুলা করে দেব। এমন মার দেব এক মাস হসপিটালে পড়ে থাকতে হবে। যা ভাগ।
নওশিনের রণমূর্তি দেখে মিলি স্তব্ধ খেয়ে গেল। তব্দাবোধ কেটে যাওয়ার পর দেখা গেল আশেপাশে বজলুদের কোনো নাম নিশানা নেই, ওরা পালিয়ে গেছে আর ওদের মোটরবাইক চিত হয়ে পড়ে আছে রাস্তায়। ইনশাআল্লাহ আমরা বাকি গল্প আগামী পর্বে শুনব। আশা করি সকলের এই গল্পটা ভালো লাগবে এবং আগামী পর্বে নতুন এক চরিত্রের আবিষ্কার হতে যাচ্ছে। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।